নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে তৈরি করব ছোট মাছের তরকারি। তো চলুন তৈরি করতে শুরু করি। রান্নার জন্য প্রথমেই নিয়েছি 250 গ্রাম মৌরলা মাছ, কেটে এবং ধুয়ে বেছে নিয়েছি। দুটো আলু লম্বা করে স্লাইস করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি তিনটে, কিছু লঙ্কা নিয়েছি মাঝখান থেকে চিড়ে, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, 10খানা রসুন কুচি করে নিয়েছি, স্বাদ মতো নুন, সর্ষের তেল, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। প্রথমেই গ্যাসে খালি কড়াই বসিয়ে দেব, কিন্তু আগুন এখন জ্বালাবো না। প্রথমে তাতে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। হাত দিয়ে কুচিগুলোকে একটুখানি স্ম্যাশড করে দেবো যাতে ছেড়ে যায়। তারপর স্লাইস করে রাখা আলুগুলো দিয়ে দেবো, তার মধ্যে রসুনের কুচিগুলো দিয়ে দেবো, মাছগুলোকে তার মধ্যে দিয়ে দেবো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো হলুদ। অল্প কিছু বেগুনের স্লাইস দিয়ে দিলাম। বেগুন দিলে এই তরকারিটা অল্প গা মাখা ভাব থাকে। 4 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন। এবার একবার এই জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো মাঝখান থেকে চিড়ে রাখা লঙ্কাগুলো। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা চালু করে দেব। এবার ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 2 মিনিট হাই ফ্লেমে নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেবো মেপে 250 ml জল। মাছটা প্রায় হয়ে এসছে, তো এই মুহূর্তে দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছু ধনে পাতা। আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমাদের ছোটো মাছের তরকারি রেডি। একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে।